আজকে আমি তোমাদের সামনে তুলে ধরব class 12 subject Bangla. যেমন বাংলা গানের ধারা, তারপরে ক্রীড়া, গানের জগৎ, যে জীবনীগুলো ইম্পর্টেন্ট আছে আমি বই থেকেই দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা অধ্যায় থেকে 2024-25-এ যেগুলো ইম্পর্টেন্ট এর মধ্যেই আসবে 100%। তোমরা এগুলো নোট করে নাও, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলো না। বাংলা গানের ধারা চ্যাপ্টার থেকে ক্লাস 12 বাংলা। তো বাংলা গানের ধারা থেকে যেগুলো 2024-25-এ আসা সম্ভাবনা রয়েছে এবং এর মধ্যে 100% আসবে, তার মধ্যে প্রথম হচ্ছে যে বাংলা গানের ধারায় রজনীকান্ত সেনের অবদান আলোচনা করুন। এটা তোমরা করে নাও, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। দ্বিতীয় হচ্ছে বাংলা গানের ইতিহাসে মান্নাদের অবদান আলোচনা করো। বাংলার চিত্রকলা থেকে এবার যে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে পট শিল্প কথার অর্থ কী, এই শিল্প সম্পর্কে আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ভাস্কর হিসেবে রামকিঙ্কর বেইজের অবদান আলোচনা করো। এগুলো বাংলার চিত্রকলা থেকে। চিত্রকলা এবং শিল্পচর্চা মানে শিল্পাচার্য নন্দলাল বসুর স্থান নিরূপণ করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। বাংলা চিত্রকলার ইতিহাসে যামিনী রায়ের অবদান আলোচনা করো। তো এই নন্দলাল বসু এবং এই যে যামিনী রায়ের অবদান, এই দুটোর মধ্যে একটা আসার সম্ভাবনা রয়েছে। বাংলা চলচ্চিত্রের কথা থেকে যেটা ইম্পর্টেন্ট 2024-25-এ, বাংলা চলচ্চিত্র ধারায় পরিচালক ঋত্বিক ঘটকের অবদান আলোচনা করো, 100% আসার মতো প্রশ্ন এটা।
বাংলা গানে সত্যজিৎ রায়ের অবদান আলোচনা করো। বাংলা চলচ্চিত্র ধারায় পরিচালক মৃণাল সেনের অবদান আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। বাঙালির বিজ্ঞান চর্চা থেকে বাঙালির বিজ্ঞান চর্চা থেকে বাংলা চিকিৎসা বিজ্ঞানে কাদম্বিনী বসু গঙ্গোপাধ্যায়ের ভূমিকা আলোচনা করো। চিকিৎসা বিজ্ঞানের ইতিহাসে বিধানচন্দ্র রায়ের অবদান আলোচনা করো। বৈজ্ঞানিক জগদীশচন্দ্র বসু বিজ্ঞান চর্চা ও গবেষণার জন্য কলকাতায় যে সংস্থা তৈরি করেছিলেন তা কী নামে পরিচিত? জগদীশচন্দ্রের বৈজ্ঞানিক গবেষণার সংক্ষিপ্ত পরিচয় দাও। বাঙালির বিজ্ঞান ভাবনা ও বিজ্ঞান চর্চার ইতিহাসে জোড়াসাঁকো ঠাকুরবাড়ির অবদান আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। বাংলার ক্রীড়া সংস্কৃতি থেকে আমাদের মহাকাব্যে কুস্তি কী নামে পরিচিত ছিল তা সংক্ষেপে বাঙালির কৃতিত্বর চর্চার পরিচয় দাও। রামায়ণে বর্ণিত কাহিনী অনুসারে দাবা খেলার স্রষ্টা কে? এই খেলার বাঙালি সাফল্যের সংক্ষিপ্ত পরিচয় দাও। 2024-25-এ এটা আসার সম্ভাবনা প্রচণ্ড। কয়েকজন সেরা বাঙালি ক্রিকেটারদের পরিচয় দাও। একজন বাঙালি ক্রিকেটার সম্পর্কে তোমার মত লিপিবদ্ধ করো। Very very important. ম্যাজিকের ইতিহাস ও বাঙালির অবদান সম্পর্কে আলোচনা করো। তো বাঙালির ক্রীড়া জগৎ থেকে এই যে কয়েকটা প্রশ্ন দেওয়া হলো, এর মধ্যে 100% তোমাদের 2024-25-এ আসছে।